আর এই মুহূর্তে নজর রাখবো গুরুত্বপূর্ণ খবরের দিকে। Abhaya মঞ্চের কালীঘাট অভিযান নিয়ে বিস্ফোরক দাবি বিস্ফোরক দাবি করলেন অভয়ার বাবাই। তিনি বলছেন Abhaya মঞ্চের আন্দোলন সিপিএম পরিচালনা করে। আরো একবার শুনুন, অভয়ার বাবা তিনি দাবি করছেন Abhaya মঞ্চের যে আন্দোলন, সেই আন্দোলন সিপিএম পরিচালনা করে। জুনিয়র চিকিৎসকদের আন্দোলনও সিপিএম দ্বারা পরিচালিত, বিস্ফোরক অভিযোগ অভয়ার বাবার। এই মুহূর্তে এই মুহূর্তে বড় ব্রেকিং আমরা আপনাদেরকে জানাচ্ছি। এই দাবি খোদ অভয়ার বাবার, যে বাবা তার সন্তান হারিয়েছেন। কি বলছেন তিনি শুনুন একবার।
আমরা সিপিএম পার্টি অফিসে গেছি, সিপিআই, কংগ্রেস এবং এসইউসিআই, আরএসপি সব রাজনৈতিক দলের অফিসে গেছি। সেখানে সিপিএম স্পষ্ট কথায় বলেছে যে Abhaya মঞ্চ এবং জুনিয়র ডাক্তারদের আজ আন্দোলন আমরা পরিচালনা করি। এসইউসিআই সাংবাদিক সম্মেলন করে বলছে ডাব্লিউবিজেডিএফ যে আন্দোলন করছে এটাই সঠিক আন্দোলন, ওই আন্দোলনের সঙ্গে আমরা অন্য কোনো আন্দোলনে আমরা যাব। এইবার সিপিএম যেখানে এই কথা বলছে, সিপিআই সিপিএম বামফ্রন্টটা যখন এই কথা বলছে, এসইউসিআই তো এখন বামফ্রন্টের বাইরে। এসইউসিআইয়ের বক্তব্য আবার পুরো আলাদা, মানে ওরা বলছে জুনিয়র ডাক্তারদেরই সমর্থন করছে, কিন্তু সিপিএম সিপিআই বামফ্রন্টরা এরা Abhaya মঞ্চকেই সম্পূর্ণভাবে সমর্থন করছে। সুতরাং এখানে Abhaya মঞ্চই রাজনীতি করছে, আমরা নয়। আমরা সবাইকে আহ্বান জানাই, Abhaya মঞ্চকেও আজকে আসার জন্য আহ্বান জানিয়েছিলাম।
সজল ঘোষ বিজেপি নেতা এই মুহূর্তে আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন। সজল বাবু, এত বড় বড় গুলি সব তো মুখোশ খুলে গেল। অভয়ের বাবা তিনি খোদ বলছেন যে সিপিএম দ্বারা পরিচালিত এই Abhaya মঞ্চ।
না, আমি আপনাকে বলছি, আপনাদের ইন্টারপ্রিটেশনটা কোথাও রং হচ্ছে। কোনো এক সিপিএম এর বড় নেতা, সম্ভবত তিনি তার নামও বলেছেন সংবাদ মাধ্যমে, হ্যাঁ, অভয়ার বাবা বলেছেন যে কোনো এক বড় নেতা তাকে বলেছেন যে জুনিয়র ডাক্তারদের আন্দোলন আমি এবং আমরা কন্ট্রোল করেছি।
হুম হুম
এটা ওর বাবা বলেননি, ওর বাবাকে সেই সিপিএম নেতা তিনি বলেছেন যখন আলিমুদ্দিন স্ট্রিটে ওনারা আমন্ত্রণ জানাতে গেছিলেন যে আন্দোলনে আসুন, আজকে নবান্ন অভিযানে আপনারা সামিল হন, তখন সেই নেতা, যেহেতু আমি বাইটটা শুনিনি তাই আমি নামটা বলছি না, সেই নেতা তাকে বলেন যে এই আন্দোলনটা আমরাই কন্ট্রোল করেছি, জুনিয়র ডাক্তারদের এই আন্দোলন এবং Abhaya মঞ্চকে আমরা কন্ট্রোল করেছি।
হুম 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 বেশ,
হ্যাঁ, এতে আগে থেকেই যেটা সন্দেহ করছিলাম সেটা একেবারে চোখে আঙুল দিয়ে ওরা দেখিয়ে দিল।
হুম, একদম একদম,
হ্যাঁ, যেটা আমরা বললে মানুষ শুনছিল না বা সব সময় বলার মতন অবকাশও ছিল।
সেটা খোদ অভয়ার বাবা বললেন। একদম, ধন্যবাদ, ধন্যবাদ সজল বাবু, ধন্যবাদ সজল বাবু আমাদের সঙ্গে থাকার জন্য।
হ্যাঁ, তিনি বলেন।
বিজেপি নেতা সজল ঘোষ আমাদের সঙ্গে ছিলেন। তরুণ জ্যোতি তিওয়ারি বিজেপি নেতা তথা আইনজীবী, তিনি আমাদের সঙ্গে রয়েছেন। তরুণ জ্যোতি, অভয়ার বাবা নিজে বলছেন যে তাকে জানানো হয়েছে বা তিনি এটা বলছেন যে জুনিয়র জুনিয়রদের যে আন্দোলন, চিকিৎসকদের এবং অভয়া মঞ্চ, এই সবটাই সিপিএম দ্বারা পরিচালিত। আপনার প্রাথমিক প্রতিক্রিয়া?
কাকু কাকিমা এতদিন পর বুঝতে পেরেছেন, সেটাই ভালো। আমরা প্রথম দিন থেকেই জানতাম। মামলা যখন চলছিল, এই বিষয়ে যখন মামলা হচ্ছিল, সিপিএম এর দেখবেন আপনারা অনেক আইনজীবী আগ বাড়িয়ে ফ্যামিলিকে এখানে সাহায্য করার জন্য, তারা কি করেছেন, কিভাবে মামলাটাকে শেষ করেছেন আমরা দেখেছি।
হুম
কাকু কাকিমার সাথে যখন কথা হচ্ছিল, যখন চার্জশিট ফাইল হয়েছিল, চার্জশিট ফাইলের সময় দরকার ছিল নারাজি ফাইল করার, নারাজিটা ফাইল হয়নি। একটা হাইকোর্টে মামলা করলেন, writ petition, writ petition file করে পেন্ডিং রেখে দিলেন, সুপ্রিম কোর্ট গেলেন, কোনো কিছু করলেন না, ইন the mean trial হয়ে গেল। তো বামপন্থীরা বেসিক্যালি এই মামলাটাকে শেষ করেছিল।
হুম
প্রথম দিন থেকে এটা বামেরা কন্ট্রোল করার চেষ্টা করছিল এবং বামেরা চালাচ্ছিল।
হুম
বেসিক্যালি এটা বামপন্থীদের আন্দোলন ছিল। এবং আপনারা খেয়াল করেছেন যখন কোর্টে গেছিল, এরা অভয়ার বিচারের জন্য যায়নি, এরা গেছিল হচ্ছে নির্বাচন হচ্ছে না কেন, নির্বাচন করার দরকার, সিসিটিভি বসবে না কেন, কিন্তু অভয়ার কথা সেখানে আসেনি।
হুম হুম হুম
কাকু কাকিমা বুঝতে পেরেছেন, এত দেরিতে বুঝতে পেরেছেন, আগে যদি বুঝতে পারতেন তাহলে হয়তো পুরো ব্যাপারটা একটু অন্যরকম হতো।
হুম
জুনিয়র ডাক্তার ফ্রন্ট মানে ডাব্লিউ বি জেডিএফ এবং বামপন্থী,
তাহলে তো এখানে এই প্রশ্নটা ওঠে তরুণ জ্যোতি, যে আদতে অভয়ার বিচারের যে দাবিকে সামনে রাখা হয়েছিল, আদতে সেখানে একটা রাজনৈতিক আন্দোলন চলছিল।
একদম একদম বামপন্থী। দেখুন, অভয়া বাবা একজন মেয়েকে হারিয়েছে, বাবা মা, তারা বিচারের আশায় ছিল। আর বামপন্থীরা এরা করছিল এরা নাটক, তারা জোট ধর্ম পালন করছিল, তৃণমূলকে বাঁচানোর চেষ্টা করছিল। আমরা দেখেছি তো যেদিনকে ওই চেস্ট মেডিসিনের পাশে রুমটা ভাঙা হলো, সেই রুমটা ভাঙার সময় ডাক্তাররা সাইন করে, জুনিয়র ডাক্তাররা, তারা বলেনি কেন যে কারা কারা সাইন করেছিল?
বেশ, হুম,
পুরো বিষয়টা সামনে এখন।
ঠিক ঠিক, প্রশ্ন তো এবার অনেক আছে। তরুণ জ্যোতি, ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। কথা বলছিলাম তরুণ জ্যোতি তিওয়ারি বিজেপি নেতা, তার সঙ্গে ইতিমধ্যেই প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং, তিনি আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন। অর্জুন বাবু, অভয়ার বাবা নিজে বলছেন যে জুনিয়র চিকিৎসকদের আন্দোলন, অভয়া মঞ্চের আন্দোলন, এগুলো সবটাই আদতে সিপিএম দ্বারা পরিচালিত। আপনার প্রাথমিক প্রতিক্রিয়া অর্জুন বাবু?
দেখুন, এই দিনের আমরাও প্রতীক্ষা করছিলাম কি অভয়ার বাবা মা এই কথাটা কখন বলবেন। আজকে উনি বলেছেন, এটা আমরা তো আগে থেকে বুঝতে পারছিলাম। একটা নন পলিটিক্যাল যেখানে আন্দোলন হবে সেখানে কোনো কোনো মানুষ যদি যায়, সে নন পলিটিক্যাল হিসাবে যখন যেত তখন তাকে গো ব্যাক গো ব্যাক করা হতো। আর অভয়ার বিচারের জন্যে যা যে কথাটা বলার দরকার ছিল সেটা না করে ওদের হসপিটালে কি সমস্যা, কোথায় সিসিটিভি লাগেনি, কোথায় কি সাপ্লাই কে পেয়েছে কে পায়নি, এই নিয়ে তারা Mamata Banerjee র সঙ্গে বসে মিটিং করলো। আর আপনি জানেন একটা চ্যানেলের বড় কর্তা তার সঙ্গে বসে ওদের সঙ্গে একটা লিয়াজও করেছিল, মিটমাট করাবার চেষ্টা করেছিল, করিয়েওছে। তো এইটা তো পুরোপুরি আমরা জানতাম। আমরা আজকে খুশি কি উনি এটা জানতে পেরেছেন, উনি নিজের মুখ খুলে বলেছেন।
হুম
আমরা আশা করব Abhaya ন্যায় বিচার পাবে, নিশ্চিতভাবে পাবে। কেন এই আন্দোলন আমরা ছাড়বো না। আমরা জানি সিপিএম নকশাল এই আন্দোলনকে পরিচালনা করতো। আজকে উনি বলেছেন, আমরা খুব খুশি, বাংলা মানুষ নয় শুধু ভারতবর্ষের মানুষ খুশি কি উনি সঠিক কথা বুঝতে পেরেছেন।
হুম হুম
তারা আন্দোলনে আন্দোলনকে অন্য রাস্তায় নিয়ে গেছে, আন্দোলনকে অন্য জায়গায় পৌঁছিয়ে দিয়েছিল।
হুম বেশ
আজকে উনি বুঝে আগামী দিন এটা নিশ্চিতভাবে আমরা আশা আছি ন্যায় বিচার পাওয়া যাবে।
বেশ, আজকে আজকে কার্যত তার এই একটা মন্তব্য দিনের আলোর মতো স্পষ্ট করে দিল কিছু বড় বড় বুলি এক দিনের আলোর মতো স্পষ্ট করে দিল কিছু সত্যকে। ধন্যবাদ অর্জুন বাবু। ছিলেন আমাদের সঙ্গে বিজেপি নেতা অর্জুন সিং, আর এরই পাশাপাশি আমাদের সঙ্গে রয়েছেন বিজেপি নেতা শঙ্কুদেব পণ্ডা। শঙ্কুদেব বাবু, আহ নতুন করে আর কিছু বলার নেই। অভয়ার বাবা তিনি নিজে বলছেন যে এই জুনিয়র ডক্টর ফ্রন্ট, তারপরে Abhaya মঞ্চ, এই সবটাই আদতে সিপিএম দ্বারা পরিচালিত, রাজনৈতিকভাবে পরিচালিত। এত বড় একটা ঘটনাকে রাজনীতিকরণ করা হয়েছে, তাহলে এই প্রশ্নই তো ওঠে শঙ্কুদেব।
দেখুন, অভয়ার আমাদের ছেড়ে চলে যাওয়ার পর কাকু কাকিমা আজকে ডাক দিয়েছিলেন নবান্ন অভিযানের সমস্ত রাজনীতির ঊর্ধ্বে উঠে পতাকা ছাড়া সবাইকে আসার জন্য, এবং উনি প্রত্যেকটি পার্টি অফিসে গিয়ে আলাদা আলাদা করে সিপিএম এর পার্টি অফিসে গিয়েও ডাক ডেকে এসেছিলেন।
হুম
আপনি দেখবেন আজকে সারা দিন তাদের পাশে একমাত্র বিরোধী দলনেতা বা ভারতীয় জনতা পার্টির বিধায়ক এবং কর্মীরা ছাড়া সিপিএম এর সেই তাবড় তাবড় নেতাদের কাউকে দেখা যায়নি। তারা রাজনীতির উঠতে উঠতে পারেননি, তারা ক্ষুদ্র রাজনীতিতেই অভ্যস্ত হয়েছেন। মোহাম্মদ সেলিম বলুন, মীনাক্ষী দেবী বলুন, বিকাশ ভট্টাচার্য বলুন, এবং তাদের সাথে যে সেটিং রয়েছে তৃণমূল কংগ্রেসের, এবং যার ফলে নতুন সিপিএমূলের জন্ম হয়েছে, নতুন দল, সেই সিপিএমূল যে এই আন্দোলনকে ধ্বংস করেছে, যখন আমরা দিনের পর দিন বলেছিলাম তখন তারা বুঝতে পারেননি।
হুম
তারা আজকে নিজেরা রাস্তায় নেমে তা রিয়েলাইজ করেছেন। এবং এই যে ডক্টর ফ্রন্ট তৈরি হয়েছে, তার যে নেতা মাহাতো, সে তো জিএসও করে, এসইউসিআই, এসইউসিআই দু হাজার এগারোতেও তৃণমূলের সাথে ছিল, এখনো আছে বকলমে।
হুম
এবং আপনি ভাবুন, যখন ওরা আন্দোলন করছিল, যার বিরুদ্ধে আন্দোলন, সেই মুখ্যমন্ত্রীকে ওরা পিছন দরজা দিয়ে নিয়ে ভেতরে চলে গেল। সেই সভা সভামঞ্চে মুখ্যমন্ত্রী বক্তব্য রেখে দিলেন, তারপর সেই আন্দোলন বন্ধ হয়ে গেল। ফলে আজকেও ওদের প্ল্যান ছিল পুরো একটি লোক দেখানো আন্দোলন করবার। এবং আপনি লক্ষ্য করে দেখবেন যে আজকে সকালে তারা একজনও আমাদের সাথে নামেননি, অথচ বিকেলে লাল এই কালীঘাট চলো যে আন্দোলন, সেই আন্দোলনে দেখবেন পুলিশ নিজে পাহারা দিচ্ছে, বলছে আসুন আসুন বসুন বসুন, আপনারা ভালোভাবে করুন।
হুম হুম হুম
তার থেকে স্পষ্ট হয়েছে পুরো গোটা গেম চালিয়ে যাচ্ছিল তৃণমূল কংগ্রেস।
হুম হুম
জাস্টিস যদি অভয়াকে কেউ দিতে পারে তাহলে সেটা ভারতীয় জনতা পার্টির লোকেরাই দেবেন, সেটা আজকে তারা উপলব্ধি করেছেন।
হুম
এবং আপনি ভাবুন, আমরা রাজনীতির ঊর্ধ্বে উঠে আমরা রাজনৈতিক পতাকা ছেড়ে দিয়ে মার খেয়েছি, লড়াই করেছি, এবং প্রতি আগামী দিনেও যে কোর্টে এই মামলা আমরা নিয়ে যাব এবং আমরা শেষ দেখব।
হুম হুম
কিন্তু সিপিএম যে প্রথম থেকেই সেটিং এর পলিসিতে আছে এবং তৃণমূলের সাথে সেটিং করে চলছে, তা তো আজকে রাখির দিন প্রকাশ্যে চলে এসছে।
হুম হুম
বোন অভয়ার মৃত্যুতে অভয়ার জন্য জাস্টিস না চেয়ে আজকে দেখবেন যে সিপিএম গিয়ে সুজনবাবু রাখি পড়েছেন কারাতে, না তৃণমূলের নেত্রী তৃণমূলের এমএলএ রাখতে।
হুম বেশ, আজকে কার্যত শঙ্কুদেববাবু সবটাই দিনের আলোর মতো স্পষ্ট, ঝকঝক করছে একেবারে একটা মন্তব্যে। ধন্যবাদ শঙ্কুদেব পণ্ডা আমাদের সঙ্গে থাকার জন্য। এসইউসিআই নেতা তরুণ লস্কর তিনি এই মুহূর্তে আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন। তরুণবাবু, অভয়ার বাবা তিনি বলছেন এই যে এত আন্দোলন, এত প্রতিবাদ, অনাহারে থাকা, না খেয়ে থাকা ইত্যাদি ইত্যাদি, এই জুনিয়র চিকিৎসকদের যে প্রতিবাদ, Abhaya মঞ্চের যে প্রতিবাদ, এই সবটাই নাকি সিপিএম দ্বারা পরিচালিত, বামেদের দ্বারা পরিচালিত। এটা রাজনীতি? আপনার উত্তর নেব।
শুনুন, উনি কি বলেছেন আমি তো জানি না। আমরা যেটা জানি যে West Bengal junior doctor front, সেটা সর্বমতে চিকিৎসকদের, জুনিয়র চিকিৎসকদের একটা আন্দোলন, এবং সেই আন্দোলন সমস্ত জনমানুষকেই প্রভাবিত করেছে।
হুম
এবং যে আন্দোলন আমরা দেখেছি ক্যালকাটা পুলিশ কমিশনারের কাছে ডেপুটেশনের সময় সে আন্দোলন আমরা দেখেছি, আমরা দেখেছি সল্টলেকে যখন তারা অবস্থান করে সেটা দেখেছি, এবং একের পর এক কর্মসূচি তারা যেভাবে নিয়েছে এবং সাধারণ মানুষ তাদেরকে যেভাবে সমর্থন করেছে, এই আন্দোলন কি করে কোনো একটা নির্দিষ্ট পলিটিক্যাল পার্টির নেতৃত্বে আন্দোলন হয়?
হুম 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 হ্যাঁ, কিন্তু এই কথা তো অভয়ার বাবা নিজে বলছেন, এটা তো অন্য কেউ বলছে না, এই কথা অভয়ার বাবা নিজে বলছেন।
কোনো এখন অভয় অভয়ের বাবা কি বলেছেন আমি জানি না, কিন্তু আমি আমার কথাটা বলছি, সেটা হচ্ছে এই আন্দোলনটা ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডাক্তার প্রথম দিকে পলিটিক্যাল পার্টির ভূমিকা ছিল, আমাদেরও ভূমিকা ছিল।
হুম আচ্ছা, হুম
আমরা আন্দোলনে যখন ডেড বডি পাওয়া গেছে, সেই ডেড বডি যাতে ইয়ে পোস্টমর্টেম হয় এবং ম্যাজিস্ট্রেটের প্রেজেন্সে আমাদের ছেলেরা ওখানে বডি আটকায় যাতে ওই দাহ করতে না নিয়ে যা না গিয়ে নিয়ে যেতে পারে।
হুম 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 হ্যাঁ, সেই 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 সমস্ত কিছু আমরা জানি।
এই সমস্ত এই সমস্ত এই সমস্ত আন্দোলনগুলো।
এবার এরপর আপনার দাবি হচ্ছে যে জুনিয়র চিকিৎসকরা নিজেরা এই আন্দোলন গড়ে তুলেছেন।
এবং তারপরে আমরা আমি বলছি যে আমরা আমরা
তরুণবাবু শুনুন, কিন্তু কিন্তু আমরা একাধিক বিজেপি নেতার সঙ্গে কথা বলছিলাম, তাদের একাংশের দাবি যে এটা কার্যত একটা সেটিং, এটা এই রাজ্যের শাসক দলের সঙ্গে একটা সেটিং, এটা একটা রাজনীতি, এত বড় একটা ঘটনায়।
এটা বিজেপি দল এরকম বলতেই পারে, কারণ বিজেপি দল আজকে তো প্রশ্ন চিহ্নের সামনে দাঁড়িয়ে আছে। সিবিআই এর যে ভূমিকা, সেই ভূমিকা নিয়ে আজকে প্রশ্ন চিহ্নের সামনে দাঁড়িয়ে আছে।
হুম হুম
কলকাতা পুলিশ যা বলেছে, সিবিআই এতদিন ধরে তদন্ত করে ঠিক সেই কথাটাই বলেছে। এবং অভয়ের বাবা মাও যেমন এটা বিশ্বাস করতে পারেননি, গোটা বেঙ্গলের এবং গোটা ভারতবর্ষের বা যারাই এই বিষয়টা সম্পর্কে জানে, এই নৃশংস ঘটনা সম্পর্কে জানে, তারা জানেন।
হুম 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 বেশ, আপনি সিবিআই নিয়ে প্রশ্ন তুলছেন এবং আপনাদের অবস্থান নিয়ে প্রশ্ন তুলছেন খোদ অভয়ার বাবা। ধন্যবাদ তরুণবাবু আমাদের সঙ্গে থাকার জন্য। এসইউসিআই নেতা তরুণ নস্কর তিনি আমাদের সঙ্গে ছিলেন। সন্ময় বন্দ্যোপাধ্যায় ইউটিউবার এবং সাংবাদিক, তিনি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। সন্ময়বাবু, অভয়ার বাবা তিনি বলছেন যে এই জুনিয়র ডক্টরদের যে মঞ্চ, অভয়া মঞ্চ, এই সবকিছুই আদতে সিপিএম দ্বারা পরিচালিত, এটা খোদ অভয়ার বাবা বলছে। আপনার প্রাথমিক প্রতিক্রিয়া?
ভুল তো কিছু বলেননি, পরিষ্কার বলছি, ভুল কিছু বলেননি। কেন ভুল বলেননি? বামপন্থীরা ওই জুনিয়র ডাক্তার কিংবা অন্যান্য ডাক্তারদের আন্দোলনের একটা ব্যাকগ্রাউন্ড হিসেবে আছে। সিপিএম সিপিএম তো মূল রাজনৈতিক বামপন্থী দল, ফলত স্বাভাবিকভাবে বামপন্থীরা তার পেছনে আছে, অন্যায় কিছু বলেনি। কিন্তু প্রশ্নটা আমি একটু তরুণবাবুর বক্তব্য এক্ষুনি শুনছিলাম, আমার অবাক লাগছিল।
হুম
এই তরুণবাবুরা মানে তাদের এসইউসিআই দল, তারা নিজেরা এখানে অদ্ভুত ধরনের একটা ক্রেডিট খাওয়ার বক্তব্য রাখছেন, অথচ সেদিনকে যেদিনকে অভয়া মারা গিয়েছিল সেদিনকে কৌস্তভ বাগচি, সজল ঘোষ, অগ্নিমিত্রারা গিয়ে ডেড বডি আটকে ছিল।
হুম
ভুলে গেলেন এত তাড়াতাড়ি, এক বছরের মধ্যে, বারো মাস হয়নি, মানুষকে ভোলাতে চাইছেন। প্রশ্নটা তা নয়, প্রশ্নটা আমার যেটা মনে হয় খুব পরিষ্কারভাবে বলি, এই লড়াইটা সার্বিকভাবে বাঙালি, এবং এই বাঙালি লড়াইটা লড়তে গেলে ছোট ছোট সেকশন করে লড়লে হবে না। এটা সমস্ত বৃহত্তর রাজনৈতিক দলগুলোকে, তৃণমূল বিরোধী রাজনৈতিক দলগুলোকে সঙ্গে নিতে হবে, নেতৃত্ব যেই থাকুন না কিন্তু সঙ্গে নিতে হবে। যেটা বিজেপি সর্বভারতীয় দল এবং বিজেপির পশ্চিমবঙ্গ এই মুহূর্তে সর্ববৃহৎ অপোজিশন পার্টি, ফলত তারা যে লড়াইটা নিয়ে নিতে পারবেন, আমি এই দায়িত্ব নিয়ে একটা কথা বলি, সীমা পাহুজা এবং সম্পদ মিনার ভূমিকা আদৌ ভালো নয়, আদৌ ভালো নয়। তারা সামহাউ ম্যানেজ, কিন্তু প্রশ্নটা হচ্ছে, এই লড়াইটা কি একা এসইউসি এর পক্ষে বা কোনো বিচ্ছিন্ন উগ্র বামপন্থীদের পক্ষে লড়া সম্ভব? কখনোই নয়।
হুম
সেইটা করে আপনার যদি মনে থাকে, আমি একটু স্মরণ করিয়ে দিই, অগ্নিমিত্রা পাল যখন ডাক্তার আন্দোলনের পাশ দিয়ে নিজেদের পার্টি অফিসে যাচ্ছিলেন, গো ব্যাক অগ্নিমিত্রা হয়েছিল, মনে আছে আপনার?
হ্যাঁ হ্যাঁ
অভিজিৎ গাঙ্গুলি যখন গিয়েছিলেন তাকে গো ব্যাক অভিজিৎ গাঙ্গুলি করেছেন।
হ্যাঁ
তার মানে এই লড়াইটাকে সামগ্রিকভাবে ছোট বৃত্তের মধ্যে ঢোকানোর একটা পরিকল্পিত চেষ্টা হয়েছিল, যেটা আলটিমেটলি এই প্রসেসটাকে ডিলে করেছে।
একদম সবকটা সত্যি কথা, একদম হুম একদম। আদতে প্রয়োজন ছিল যারা শাসক দলের বিরোধিতা করছেন যে দলগুলি সকলে একত্রিত হওয়া, বাংলার একত্রিত হওয়া। ধন্যবাদ সন্ময় বাবু। Abhaya মঞ্চের আহ্বায়ক তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
Abhaya মঞ্চ কোনো রাজনৈতিক দল নয়, কোনো রাজনৈতিক দলের ছত্রছায়ায় Abhaya মঞ্চ নেই। Abhaya মঞ্চ অবশ্যই একটি রাজনৈতিক আন্দোলন করছে, কারণ এই রাজ্যের যে নৃশংস ঘটনা এবং আমরা সেই নৃশংস ঘটনার প্রতিবাদে দু হাজার চব্বিশ সালের নয়ই আগস্ট থেকে Abhaya মঞ্চের শরিকেরা, চিকিৎসকেরা, সাধারণ মানুষ তারা রাস্তায় আছেন। অবশ্যই সেটি একটি রাজনৈতিক আন্দোলন, কিন্তু Abhaya মঞ্চ কোনো রাজনৈতিক দলের মুখপাত্র নয়, কোনো রাজনৈতিক দলের ছত্রছায়ায় নেই।
আমরা Abhaya মঞ্চের আহ্বায়কের বক্তব্য শুনছিলাম। তিনি তিনি বলছেন যে কোনো রাজনৈতিক দলের ছত্রছায়ায় Abhaya মঞ্চ নেই, কিন্তু আপনার এই বক্তব্যকে নস্যাৎ করছেন খোদ অভয়ার বাবা। অভয়ার বাবা ঠিকই বলেছেন, যার জন্য এতগুলো প্রশ্ন উঠে গেল। শুনুন একবার।
আমরা সিপিএম পার্টি অফিসে গেছি, সিপিআই, কংগ্রেস এবং এসইউসিআই, আরএসপি সব রাজনৈতিক দলের অফিসে গেছি। সেখানে সিপিএম স্পষ্ট কথায় বলেছে যে Abhaya মঞ্চ এবং জুনিয়র ডাক্তারদের আজ আন্দোলন আমরা পরিচালনা করি। এসইউসিআই সাংবাদিক সম্মেলন করে বলছে ডাব্লিউবিজেডিএফ যে আন্দোলন করছে এটাই সঠিক আন্দোলন, ওই আন্দোলনের সঙ্গে আমরা অন্য কোনো আন্দোলনে আমরা যাব। এইবার সিপিএম যেখানে এই কথা বলছে, সিপিআই সিপিএম বামফ্রন্টটা যখন এই কথা বলছে, এসইউসিআই তো এখন বামফ্রন্টের বাইরে। এসইউসিআইয়ের বক্তব্য আবার পুরো আলাদা, মানে ওরা বলছে জুনিয়র ডাক্তারদেরই সমর্থন করছে, কিন্তু সিপিএম সিপিআই বামফ্রন্টরা এরা Abhaya মঞ্চকেই সম্পূর্ণভাবে সমর্থন করছে। সুতরাং এখানে Abhaya মঞ্চই রাজনীতি করছে, আমরা নয়। আমরা সবাইকে আহ্বান জানাই, Abhaya মঞ্চকেও আজকে আসার জন্য আহ্বান জানিয়েছিলাম।
আপনারা স্পষ্টভাবে শুনলেন যে অভয়ার বাবা কি বললেন।
কবিরুল হক চিকিৎসক, তিনি এই মুহূর্তে আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন। কবিরুল, অভয়ার বাবা তিনি বলছেন যে যে নবান্ন অভিযানে ডাক দেওয়া হয়েছিল, যেটা তারা খোদ যে নবান্ন অভিযানে তারা ডাক দিয়েছিলেন, তিনি বলছেন যে Abhaya মঞ্চ, জুনিয়র ডক্টরস ফ্রন্ট, যাদেরকে আমরা লড়াই করতে দেখেছি, না খেয়ে থাকতে দেখেছি ইত্যাদি ইত্যাদি, এটা আদতে বামপন্থীদের দ্বারা পরিচালিত, সিপিএম দ্বারা পরিচালিত। আপনার প্রাথমিক প্রতিক্রিয়া?
দেখুন, ওনাদের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি একজন স্বজন হারা, সন্তান হারা মা বাবার প্রতি প্রচন্ড শ্রদ্ধা রেখেই বলছি যে রাজনৈতিক পাকচক্রে যেভাবে বিরোধী দলনেতা ওনাকে ওনাদের ব্যবহার করতে চাইছেন, সেইটার দিকে উনি ওনারা যাতে নজর দেন সেটা খুবই জরুরি।
হুম
কারণ এই আন্দোলন কখনোই রাজনৈতিকভাবে আন্দোলন, দলীয় রাজনৈতিক আন্দোলন নয়। ডেফিনেটলি এই আন্দোলনের মধ্যে রাজনীতি আছে, সরকারের বিরোধী আন্দোলন মানে রাজনীতি আছেই।
হুম হুম
কিন্তু যেভাবে আজকের নবান্ন অভিযানে তাদের উপর আক্রমণ হলো তাকেও আমরা ধিক্কার জানাই।
হুম হুম
সাথে সাথে এটাও বলতে চাই যে যেভাবে বিরোধী দলনেতা প্রথমে ভাসিয়ে দিলেন নবান্ন অভিযান এবং তাদেরকে দিয়ে ডাকানো হবে এই কথা বললেন Suvendu Adhikari, তারপরে তার দ্বারা যেন কোনোভাবেই তারা ভিকটিম না হন, রাজনৈতিকভাবে ভিকটিম না হন, সেটা আমাদের অত্যন্তভাবে আমরা চাইছি।
হ্যাঁ হুম হ্যাঁ
এবং সাথে সাথে অবশ্যই।
বেশ, অর্থাৎ আপনার বক্তব্য অনুযায়ী আপনার বক্তব্য অনুযায়ী বিরোধী দলনেতা কার্যত তার জন্যই আজকের এই অবস্থান নিচ্ছেন অভয়ার বাবা। আমি এক কথায় হয়তো আপনার বক্তব্যটা এইভাবেই বুঝলাম। ধন্যবাদ কবিরুল বাবু আমাদের সঙ্গে থাকার জন্য।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।